ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যে সম্পর্কগুলি তৈরি হয়েছে, সেই সম্পর্কগুলি যেন দিনকে দিন অন্য মোড় নিতে শুরু করেছে। ইতিমধ্যে একটি কেস নজরে এসেছে, যে কেস হাইকোর্ট পর্যন্ত গিয়ে পৌঁছেছে, যেখানে হাইকোর্টের পক্ষ থেকে বলা হয়েছে যে শিক্ষক কিংবা শিক্ষিকারা ছাত্রছাত্রীদের বকাবকি করতেই পারেন, তা তাদের কোনো অপরাধ নয়। তবে দেখা গেছে দেশের বিভিন্ন জায়গায় শিক্ষক শিক্ষিকাদের দিকে আঙুল তুলে বেশ কিছু ছাত্রছাত্রীরা অভিযোগ করে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে এবং এই ধরনের একটি বিষয় নিয়ে মধ্যপ্রদেশের হাইকোর্টে একটা কেস নিয়ে চর্চা চলছিল এবং তখন সম্পূর্ণরূপে শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে এই কেসটি খারিজ হয়ে যায়। তাদের পক্ষ থেকে বলা হয় যে গোটা দেশে এই যে সমাজ ব্যবস্থাটা গড়ে উঠেছে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে, তা কোনোভাবেই মানা যায় না। তার কারণ শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের বকাবকি করতেই পারেন, তা কোনোভাবেই আত্মহত্যার কারণ হতে পারে না। শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের বকাবকি করলে সেটা কোনো অপরাধের তালিকায় পড়ে না। তার কারণ শিক্ষক শিক্ষিকাদের প্রাচীনকাল থেকে গুরুর দরজায় রাখা হয়েছে এবং সেই গুরুস্থানীয় ব্যক্তিত্ব বকাবকি করবেন কিংবা কোনো ধরনের শাসন করবেন সেটাই স্বাভাবিক বলে হাইকোর্ট এই কেস খারিজ করে দিয়েছে মধ্যপ্রদেশে। কিন্তু যে সমাজ ব্যবস্থাটা গড়ে উঠেছে তাতে করে বিভিন্ন সময় এই সকল বিষয়গুলি নিয়ে শিক্ষক শিক্ষিকাদের কাঠগড়ায় দাঁড় করানো হয়। আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত রয়েছে অবশ্যই আমাদের জানাবেন। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার। Nabajiban pathological lab and diagnostic centre, আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট sugar specialist doctor Prabir Dhar Chowdhury এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায় Nabajiban pathological lab and diagnostic centre, Sarbadharma mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.